এই মামা কোথায় গেল মানে? ও মামা, কই গেছিলা?
এই তো আইতাছি আইতাছি, দাঁড়া দাঁড়া, আইতাছি, দাঁড়া দাঁড়া, আইতাছি, দাঁড়া দাঁড়া, এই ঠিক আছে, আসতেছি আইতাছি, এখনই এখনই পড়ে যাইতাম রে।
আরে দেখাইছো দেখাইছো দেখাইছো। আরে
আরে মামা কি জিনিস গো!
আইতাছি আইতাছি আইতাছি। এই ছোট বানাটা এই দেখা পেছন সাতটাছেই না আমার।
হ্যাঁ,
আরে এইসব জিনিস দেখলে পেছন সারা যায়।
এইসব দেখো কি নিয়ে আইছি।
আরে সাবাস মামা, দারুণ।
হ্যাঁ, পেটুর পেছন আমার সাতটাছেই না, সাতটাছেই না।
দারুন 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 দারুন।
বন্ধুরা, আজকে হবে মেটে পাকস্থলী মজাদার রেসিপি।
সুস্বাদু বানাবো, পেট ভরে খাবো।
ভাবছো কি তোমরা? চলো শুরু করি।
Welcome to our village foodie family.
Village foodie family.
এবার মেটে পাকস্থলীটা ম্যারিনেশন করার জন্য দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন বাটা, এবার দিয়ে দেবো আদা বাটা, এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। এবার গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার এগুলো সব একসঙ্গে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো।
কিরে সুন্দরী, তোর গরম লেগে গেছে? এদিকে আয়, আয় এদিকে আয়, উঠে আয়, উঠে আয়, উঠে আয়, উঠে আয়। ও দেখ কি তুলেছে, দেখ আমার মুখে করে।
দিয়ে দেবো সর্ষের তেল, এবার দিয়ে দেবো গোটা গরম মশলা, তার সঙ্গে দেবো তেজপাতা। এবার দিয়ে দেবো আমাদের ম্যারিনেশন করে রাখা মেটে পাকস্থলীগুলো। এই টমেটো কুচি দিয়ে একসঙ্গে নাড়িয়ে নেবো।
মামা সেই কষেছে তো,
হ্যাঁ, সেন্টটা কেমন বেড়াইছে?
দারুণ সেন্ট, দারুণ।
হ্যাঁ দেখো কেমন হয়েছে, দেখো।
ও আলাদাই আলাদাই মামা,
ও দেখো, দাও আর একবার দাও, এই দেখো
যে যাই বলো মামার হাতে কাজ আছে।
আমাদের মজাদার রান্নাটা রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে দিতে হবে একটু মেথি পাতা। এবার 5 মিনিট নাড়িয়ে নামিয়ে নেবো।
মামা কি গন্ধ বেরিয়েছে,
কি বানিয়েছো?
কেমন গন্ধ
ও
সেই সেই একদম, আর
বেড়াইছে,
দারুণ।
লাল আলাদাই একটা।
আলাদাই,
চলো চলো খাওয়া দাওয়া শুরু করবো তো আমরা।
বন্ধুরা, এই যে মামা বানিয়েছে আজকে, দারুণ রেসিপি এটা।
পুরো মজাদার রেসিপি, মজাদার।
দারুণ দারুণ,
চলো খাওয়া দাওয়া করা যাক,
খাওয়া দাওয়া শুরু করা যাক।
চলো চলো।
আমরা এটা রুটির সাথে খাচ্ছি, তোমরা চাইলে পরোটা, ভাত, যা কিছু সব কিছুর সাথে খেতে পারো।
যা কিছু খেতে পারো। ও
আরে গ্রেভি দিয়ে কি,
হ্যাঁ, খালি গ্রেভিতে খাওয়া যাক।
গ্রেভি দিয়েই খাবো হালকা।
ও দারুণ দারুণ। হুম
দারুণ হয়েছে।
হুম,
একটু পেঁয়াজ দিয়ে খাই,
না আলাদাই আলাদাই।
মাংসের থেকে মানে এর বেশি স্বাদ।
একটু মেটে নিয়ে নিয়েছি গ্রেভির সাথে মাখিয়ে, চলো। সেরা সেরা।
একটু গ্রেভি, একটু মেটে, একটু পেঁয়াজ।
দাঁড়াও সব একসঙ্গে নি।
ও কম্বো বাইট করো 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 করো।
চলো চলো কমো ব্যাটটা স্টার্ট হোক।
আচ্ছা, তাহলে একটু কচকচিও নিতে হবে। না, কচকচিটা ছেড়ে যাচ্ছে না, আমরা মেটে দিয়েই করবো।
মেটে দিয়েই গ্রেভি টেভি দিয়ে
চলো চলো।
পুরো মাথা নষ্ট,
পুরো মাথা নষ্ট। হেভি হয়েছে
দারুণ রেসিপি, দারুণ।
দারুণ হয়েছে।
এটা এমনই একটা রেসিপি, ভাত, পরোটা, লুচি, রুটি সবের সাথে হবে, সবের সাথে খাওয়া যাবে।
এই পাকস্থলীটা।
বন্ধুরা, এ মামার মতো এরকম মেটে কচকচি খেতেই হবে।
রেসিপি বানিয়ে খেতেই হবে। আর এখনই অবস্থা এমন, আমাদের বৃষ্টি চলে এসছে এখানে।
এরকমভাবে ঠিক করতে হবে কিন্তু, এমনি রান্নাটা করেছি, মাখিয়ে রেখে দিতে আধ ঘন্টার মতো।
একদম।
হেভি হেভি, এটা একদম সেই নরম হয়েছে,
তার সাথে কচকচি, ও।
দারুণ দারুণ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, লাইক কিন্তু করবেনই করবেন।
তার সাথে সাথে কমেন্টে বলবেন কিরকম হলো না হলো, আর একটু শেয়ার করে দেবেন সব পরিবারের মধ্যে।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
একদম না,
সাবস্ক্রাইব করে নিচে লাল কালারের যে বেল আইকনটা রয়েছে সেটা প্রেস করে দেবেন, প্রেস করে অল করে দেবেন। যখনই আমরা নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে সবার প্রথমে আসে। আর আমাদের রেসিপিটা বাড়িতে কিন্তু ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন, আর আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের ফেসবুক পেজটাকেও ফলো করে দেবেন।
ফলো করে দেবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার
দেখা হচ্ছে আবার পরের
আবার পরের
পরের নতুন
দিন।
ভিডিওতে।
ভিডিওতে।
টাটা, বাই বাই, সুস্থ থাকবেন,
বাই বাই,
সুস্থ থাকবেন,
ভালো
ভালো
ভালো থাকবেন।
থাকবেন।
থাকবেন।